সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিতের এক দশমিক তিনের আমরা দশ এবং এগারো এই দুইটি সমস্যা সমাধান করব। এর আগে কিন্তু আমরা নয় নম্বর যে সমস্যাটি আছে সেটা একটা ভিডিওতে আমরা কভার করার চেষ্টা করেছি, আর বাকিগুলো দুইটা দুইটা করে আমরা ভিডিও দিয়েছি, সেগুলো তোমরা দেখে আসতে পারো। তো এত কথা না বাড়িয়ে চলো আমরা একটু ইয়েটা দেখি। দশ নম্বর যে প্রশ্নটি আছে, দশ নম্বর প্রশ্নটি বলছে চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ ধারা নিঃশেষে বিভাজ্য। তাহলে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা এত এত দ্বারা বিভাজ্য? তো এখানে একটা বিষয় মনে রাখবা, আমি কিন্তু আগে বলেছি সবচেয়ে বড়, সবচেয়ে বেশি, বৃহত্তম এরকম থাকলে সেটা হবে গসাগু, আর যদি এরকম ক্ষুদ্রতম থাকে তাহলে হবে বা ছোট এর, তাহলে এটা লসাগু তোমরা করে নেবা। আচ্ছা, তো আমাদের এখানে একটা শর্ত আছে, শর্তটা বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে হবে। তো এখন আমরা কি করব, এই যে বারো, তারপর হচ্ছে এই এই সংখ্যাগুলো বিভাজ্য, তাদের প্রত্যেকটি ধারা নিঃশেষে বিভাজ্য হবে। তো আমরা এখন এটার আমরা লসাগু নির্ণয় করব। এটা কত নম্বর? দশ নম্বর। তো লসাগুটা কি হবে আমরা যদি একটু দেখি, লসাগুটা হবে আমাদের এখানে প্রত্যেকটি যেটা আছে আমরা যদি লিখি, এখানে কত আছে, এখানে বারো, তারপর আছে পনেরো, তারপর কত আছে, তারপর তারপর বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ। তো আমরা এখানে ও লিখতে পারবো না, আমরা এটা লসাগুটা যদি আমরা বের করি, প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করবো, কারণ এটা জোড় অঙ্ক, জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, অবশ্যই জোড় সংখ্যাকে দুই দ্বারা ভাগ যাবে। আমরা যখন বারোকে ভাগ করবো হবে ছয়, পনেরোকে দুই দ্বারা ভাগ করতে পারবো না, এটার অবশিষ্ট থাকবে। তাহলে দুই দ্বারা যখন আমরা পনেরোকে ভাগ করবো হবে সাত, সরি পনেরোকে ভাগ করা যাবে না, তাহলে পনেরোই থাকবে, ঠিক আছে। বিশকে ভাগ করবা দশ দুগুণে বিশ, পঁয়ত্রিশকে ভাগ করা যাবে না, থাকবে। তো আবার এখানে এটা জোড় সংখ্যা, আবার ওইটা জোড় সংখ্যা, তার মানে আমাকে আবার দুই দ্বারা ভাগ করে নিতে হবে। দুই দ্বারা যদি আমরা ছয়কে ভাগ করি হবে তিন, পনেরোকে ভাগ করা যাবে না, পনেরো পর থাকবে, দশকে ভাগ করলে হবে পাঁচ, আর এখানে হবে পঁয়ত্রিশ। তো আমরা আবার দেখি, আমি এটা জানি বিধায় এই এই যে দাগটা আমি টেনেছি, তোমরা যদি না জানো দাগটা টানবা না, দাগটা পরে টানলেও হবে। আচ্ছা, এখন এখানে আমাদের দুই ধারা আর ভাগ যাওয়ার সম্ভাবনা নাই, কারণ কোনো জোড় সংখ্যা নাই। তো আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, তিন দ্বারা এই তিনকেও ভাগ করতে পারি, তারপর পনেরোকে ভাগ করতে পারি, কিন্তু ওইগুলোকে ভাগ করা যাবে না। আমি আমাদের নিয়ম ছিল যদি একের বেশি ভেরিফাই হয়ে থাকে তাহলে চলবে, এখানে অন্যান্য এতগুলো ইয়ে নিয়ে দরকার নেই।
আচ্ছা, এখন এখানে তিন দ্বারা আমরা যদি ভাগ করি, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, এই পাঁচকে ভাগ করা যাবে না, পঁয়ত্রিশকেও ভাগ করা যাবে না। তাহলে এবার তিন দ্বারা আর ভাগ যাচ্ছে না, এখন পাঁচ দ্বারা যাবে। পাঁচ দ্বারা এককে যাবে না, এক একই থাকবে। পাঁচ দ্বারা যখন এককে ভাগ করব, সরি পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে এক হবে, পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে এক, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো আমরা এখন যেটা করব, আমরা লিখব নির্ণেয় নির্ণেয় লসাগু। নির্ণেয় লসাগু কত আছে, এই যে বেড়ার বাইরে যেগুলো আছে এগুলো আমরা গুণ করব। দুই গুণ দুই গুণ তিন গুণ হচ্ছে পাঁচ, তারপর এখানে কত আছে, গুণ হচ্ছে সাত। তো আমরা এই গুণটা যদি আমরা করি তাহলে কি দাঁড়ায় দেখি, দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট। তো আমরা ষাটকে যখন আমরা সাত দ্বারা গুণ করি, চার শূন্য শূন্য, ছয় সাত বিয়াল্লিশ, ঠিক আছে, আমরা চারশো বিশ লিখলাম। তো এখন আমাদের প্রশ্ন ছিল কি, আমাদের প্রশ্ন ছিল, আমি প্রশ্নটা যদি আবার দেখাই, প্রশ্ন ছিল চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যদি নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে আমরা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে আমাকে যেতে হবে। এখানে জায়গা আমার কম, আমি আমার পরের আর একটা পেজে আমি গেলাম। এখানে যদি আমাদের কি আছে আমরা দেখি, এখানে আমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এটা কিন্তু এরপরের ইয়েটাই, হ্যাঁ, চার অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা। তো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি লিখি, এক দিয়ে তিনটা শূন্য আমরা বসিয়ে দিই, এটা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা ওই যে ক্ষুদ্র যে ক্ষুদ্রতম সংখ্যাটা বের হয়েছিল এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব এখন চারশো বিশ ভাগ হচ্ছে এক হাজার। তো আমরা দুইবার যদি দেই তাহলে কত হবে, আটশত চল্লিশ। এবার আমরা বিয়োগ করি, শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য, শূন্য থেকে চার যেতে পারে না, তাই এখান থেকে এক নিব, কিন্তু এখানে শূন্য, এখান থেকে এক নিতে পারবো না, এখান থেকে এক নিব, এটা দশ, দশ থেকে এক নিয়ে গেছি, এটা দশ। তাহলে দশ থেকে যদি চার চলে যায় থাকবে ছয়, এখান থেকে এক নিয়ে এটাকে নয় বানিয়েছিলাম, নয় থেকে আট চলে গেলে এক। তাহলে এবারে যদি আমরা দেখি, আমরা কি দেখব, এখানে দেখা যাচ্ছে এই এই যে এক হাজার সংখ্যাটি, এই সংখ্যাটি কিন্তু চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা কি লিখব, সুতরাং এক হাজার সংখ্যাটি এক হাজার সংখ্যাটি আমরা কি বলবো, এক হাজার সংখ্যাটি চারশো বিশ দ্বারা চারশো বিশ ধারা বিভাজ্য না, এটা এক হাজার এটা বিভাজ্য না। এখন চারশো ভাগশেষ থাকে, ভাগশেষ কত থাকে? ভাগশেষ থাকে একশত ষাট। এখন এই ভাজ্য এক হাজার থেকে এবং একশো ষাট কম হলে সেখানে নিঃশেষে বিভাজ্য হবে। মানে এক হাজার থেকে যদি আমরা বাদ দেই, ঠিক আছে, তাহলে আমরা লিখব সুতরাং সংখ্যাটি হবে সংখ্যাটি হবে কি, এক হাজার থেকে এটা বাদ দিই, এক হাজার বিয়োগ হয়েছে একশো ষাট। তো এক হাজার থেকে যখন আমরা এটা বাদ দিব তখন এটা কত হবে? আটশো চল্লিশ। এখন এখানে বিষয়টা একটু খেয়াল করো, এই আটশো আটশো চল্লিশ এই সংখ্যাটি আমরা কি লিখতে পারি? সংখ্যাটি আমরা কি লিখবো এটাকে? সংখ্যাটি তিন অঙ্কের হয়, তিন অঙ্কের হয়, মানে তিন অঙ্কের হয়ে থাকে। হুম, যখন সংখ্যাটি, কিন্তু আমাদের দরকার ছিল কত? চার অঙ্কের। আমাদের দরকার ছিল কি? চার অঙ্কের। তাহলে চার অঙ্কর যদি বেশি হয় তাহলে আমরা দেখি আগের যেটা আছে সেখান থেকে কত বেশি হয়ে যায়। তাহলে আমরা লিখব যদি সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে আমরা এখানে কত পেয়েছিলাম, আমরা পেয়েছিলাম হচ্ছে চারশো বিশ আমাদের ইয়েতে প্রশ্নে। তো আমরা এখানে আমরা লিখতে এটাই লিখতে পারবো যে কত ভাজ্য যদি যদি ভাজ্য যদি ভাজ্য এই যে চারশো বিশ এটা থেকে আমরা বাদ দিয়ে দিই হচ্ছে একশত ষাট, বা চারশো বিশ থেকে একশো ষাট বাদ দিলে কত হবে? শূন্য শূন্য শূন্য, বারো থেকে ছয় চলে গেলে ছয়, এটা তিন থেকে এক চলে গেলে দুই। তাহলে আমরা এখানে কত লিখলো? দুইশো বেশি। যদি দুইশো বেশি হয় তাহলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে সংখ্যাটি সংখ্যাটি চারশো বিশ ধারা নিঃশেষে বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে। ঠিক আছে, নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এই সংখ্যাটা অবশ্যই এর চেয়ে বেশি, এই দুইশো ষাট যেটা আছে এই দুইশো ষাট এটার সাথে যোগ করতে হবে। তাহলে লিখবা এখানে সুতরাং নির্ণেয় সংখ্যা, সুতরাং নির্ণেয় সংখ্যা, এই যে আগে এক হাজার ছিল, এক হাজার থেকে এই যে দুইশো ষাট বেশি, তাহলে এখানে কত হলো এক হাজার দুইশত ষাট, এটাই হবে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, ভাবছি আজকে ভেবেছিলাম যে আমরা দুইটি সমস্যা সমাধান করব, কিন্তু ভিডিওটি লং হয়ে যায়, তাই একটি একটি করে দিচ্ছি আর এখানে বাকিগুলো দিচ্ছি, তারপর আমরা সৃজনশীল নিয়ে কথা বলবো। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।